Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এখন বাজে হচ্ছে সময় প্রায় চারটে, তো এখনই আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর একটু আগে স্নান করেছি আমি, তারপরে সোনামাকে আমি এখন ঘুম পাড়াবো। ওর স্নান খাওয়া দাওয়া করার পরে এখনো পর্যন্ত ঘুমায়নি, চেষ্টা করছিলাম অনেক ঘুম পাড়ানোর, তো এগুলো করতে করতেই দেরি হয়ে গেল আর কি। যা তো দেখলাম যখন যেহেতু ঘুমাচ্ছে না, তো তাহলে আমি আমার কাজে লেগে পড়ি, তারপরে ঘুম পেলে আবার ঘুম পাড়াবো। তো সেই জন্য মার কাছে দিয়েছিলাম, মা ঘুরছিল সোনামাকে নিয়ে, আমি খাওয়া দাওয়া স্নান টান কাচাকুচি এগুলো সব সেরে নিলাম। আর আরও কিছু কাজ ছিল, তবে তোমাদের দাদা ভাইয়েরও কাজের ভীষণ চাপ, মারও একটুখানি হাতের কাজের একটু চাপ আছে, তো সেই জন্য আমি আমার কাজগুলো বাকি রেখে ওকে আগে নিই আর ওর ওকে ঘুম পাড়াই, তারপরে পরেও ঘুমালে পরে না হয় ঘুমাতে ঘুমাতেই আমি কিছু কাজ করে নেব। আর সোনামার জন্মদিন তো সামনে রয়েছেই, তোমরা সবাই জানো উনত্রিশে মার্চ। কিন্তু সোনামার জন্মদিনের মানে ওই অনুষ্ঠানটার আগেও আমরা বাড়িতে আরও একটা অনুষ্ঠান করতে চলেছি, সেটাই ভেবেছি, তো সেটা তো হবেই, তোমরা দেখতেই পাবে। আর তার আগে ভেবেছি যে কালকে আমরা সবাই একবার গঙ্গা স্নানে যাব। তো চলো তোমাদেরকে পরে সবই বলছি, আগে সোনামার কাছে একটু যাই। আসলে কালকে কেন গঙ্গা স্নানে যাব হঠাৎ তোমরা হয়তো ভাবছো। তো আমাদের মধ্যে কীরকম বলো তো, মানে প্রেগনেন্সি আসার পরে যখন কোনো মা সন্তান প্রসব করে, তো তারপরে কিন্তু একবার গঙ্গা স্নান করে সন্তান প্রসবের পরেই আর কি। আগেকার দিনে একদম যত তাড়াতাড়ি সম্ভব সেটা করতো, আমি ঠিক জানি না এর পিছনে কি কারণ। মা কালকে যাবা তো গঙ্গা স্নানে?
হ্যাঁ হ্যাঁ, আতুর থাকে, সেটা আমাদের ষষ্ঠী হয়ে গেছে, কিন্তু তাও চান করতে হয় গঙ্গায়, না হলে শুদ্ধ শুদ্ধ মনে হয় না।
মানে ওইটা ওইটা কি তোর ঘর না কি বলে? হ্যাঁ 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 হুম হ্যাঁ, মানে আতুর শুদ্ধ, মানে এরকম আর কি, আমাদের মধ্যে এরকম একটা রিচুয়ালস করে। আতুর ঘরে থাকে যখন, মানে তারপরে আর কি ষষ্ঠী পুজো টুজো হয়ে গেলে বা যাই হোক এরকম সময় করে। আর আগেকার দিনে তো আরও বেশি তাড়াতাড়ি করতো। তো আমার তো সোনামাকে নিয়ে যে দশ মাস হয়ে গেল, এর মধ্যে আমরা এগুলো করিনি বা প্রয়োজনও পড়েনি, যেহেতু আমাদের এমনিতেও অসুখ ছিল, পরপর আমাদের শুধু অসুখ অসুখ ছিল বাড়িতে। মানে আমাদের বাড়ির আমার মেজ দাদু শ্বশুর মারা গেল, পরের বছর ছোট দাদু শ্বশুর মারা গেল, মানে মন্দিরা পিসির বাবা। তো পরপর বছরের পর বছর শুধু বাড়িতে অসুখ পড়েছে। তো সেই জন্য আমরা বাড়িতে ধরো কোনো রকম একটা ভালো অনুষ্ঠান, পুজো পার্বণ এগুলো কিছুই করতে পারছিলাম না, কিন্তু সেই অসুখ কেটে গেছে আমাদের। তো সেই জন্য যে কোনো অনুষ্ঠান, মানে বাড়িতে শুভ অনুষ্ঠান, তারপরে হচ্ছে কোনো পুজো আর্চা সব কিছু করার আগে আমরা একটা গঙ্গা স্নান করতামই। তাছাড়াও মানে যেহেতু আমি মা হয়েছি, সোনামা হয়েছে, তো আমরা সবাই মিলে একবার গঙ্গা স্নান করব। এটাও মানে ওই যে বললাম রিচুয়ালস সমেত আর কি, রিচুয়ালসের মতনই আর কি ব্যাপারটা। তো সেই জন্য আমাকে আত্মুর থাকাকালীন আর কি আমার শাশুড়ি মা, মা এরাই আর কি বেশি, তারপরে তোমাদের দাদা ভাই এরাই আমার সাথে সবসময় থেকেছে। তো সেই জন্য দুই মা, আমি আর হচ্ছে তোমার দাদা ভাই, ভাই মানে যার আদার্স, মানে দুই মা, আমি, তোমাদের দাদা ভাই, চারজনা তো মাস্ট। আর তারপরেও যার যার ইচ্ছা বাবারাও যেতে পারে বা ভাইরাও যেতে পারে। আর সোনামাকেও নিয়ে যাওয়ার প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে গঙ্গায় যাব, কিন্তু সোনামাকে নিয়ে যাব না বলেই আমি আর তোমার দাদা ভাই ডিসিশন নিয়েছি, কারণ এই মাত্র জাস্ট সবে সর্দির থেকে উঠলো। আর এইদিকে সোনামা কি করছে, সাইকেলে চড়ছে। হ্যাঁ, এর আগের দিন কাকাই সাইকেলে করে ঘুরিয়েছে, আর দেখো সেই মজাটা পেয়ে গেছে, এবার মুখের মধ্যে হাসি বোঝা যাচ্ছে।
আমরা কালকে গঙ্গা স্নানে যাব মাম্মা, তুমি কি যাবে? তোমাকে বাড়িতেই গঙ্গা এনে দেবো। তো যেটা বলছিলাম, তো আমরা আমি আর তোমার দাদাভাই দুজনাই এটার আপত্তি করেছি এই মানে প্রস্তাবে যে সোনামাকে নিয়ে যাব না গঙ্গায়, এই সদ্য জাস্ট ঠান্ডার থেকে উঠলো তো, তো সেই জন্য আবারও গঙ্গার ধারে ধরো আলাদা একটা হাওয়া বাতাস থাকে, তারপরেও একটু অন্য ব্যাপারও আছে, তো সেই জন্য ওকে নিয়ে যাব না। তারপরে হাওয়া এমনি যাতায়াতের পথেও হাওয়া লাগবে, সামনেই অনুষ্ঠান ফনুষ্ঠান রয়েছে, শরীর খারাপ হলে ভালো লাগবে না মেয়েটার, এমনিতেই শরীর খারাপ হলে বাচ্চাদের দেখবা চেহারাটা খারাপ হয়ে যায়, মুখ চোখ শুকিয়ে যায়, সেই কারণে তো ওই জন্য সোনামার জন্য গঙ্গার থেকে জল নিয়ে আসবো। আর সেই জলেই যে প্রপার ওকে স্নান করাবো সেটাও না, কিছুটা আর কি পড়ো না কিন্তু সাবধানে, সাইকেলে করে ঘুরছে, কি অবস্থা, আমার ভয় লাগে খুব। এমনি ওর স্নানের জলের মধ্যে গঙ্গা জল একটু দিয়ে ওকে স্নান করাবো, তাতে ওরও গঙ্গা স্নান হয়ে যাবে। তো চলো দেখি বাপ বেটি কোথায় ঘুরতে চলে গেল। আস্তে। কি মজা, আবার কি বলে ই হয়েছে ঘোরা মা, এবার ঘুমাতে হবে, অনেক ঘুরেছো, অনেক ঘুরেছো, চলতে বলে। আর না, আর না পাপা,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর না, আর ঘুরতে হবে না।
আবার পর কি আরো ঘুরবা?
না, নেমেছে জন্য কান্না করছে।
আবার একটু পরে নিয়ে যাবো। এই প্রথমবার, এই প্রথমবার মানে নিজের মেয়েকে নিয়ে বাইকে মানে সাইকেল এরকম করে ঘুরলাম।
হুম, যা এখানে আয়, আসো।
আয় আয় আয়,
না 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 না, এটা নিয়ে যাও, খাওয়া হয়নি তো, একটা খাচ্ছে, একটা হাতে রয়েছে।
ওর খাওয়া হয়নি ওর জন্য। হ্যাঁ
মামা আমরা বিকু দেবো হনুমানকে। হ্যাঁ খুশি দেখো।
এ বলো বজরংবলি কই? বজরংবলি জয় বজরংবলি, জয় হনুমান।
জয় শ্রীরাম না কি যেন বলো, জয় হনুমান নাকি হনুমানজি,
মামা হনুমানজি কই? হনুমানজি কই?
হনুমানজি কই? বলি বাবলি, এই নে আয় আয়, বিস্কুট নিয়ে যা।
হনুমানজি আয় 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 আয়, ওই চলে গেল। আয় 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 আয়, হ্যাঁ এনে এনে জল নে, জল নে।
আসলে এই নে। না না, ঘরের দিকে দেখাস না, দরজা আটকা, দরজা আটকা, দরজা আটকা।
কেন এনে জল নে, এখানে জল খা, জল খা।
দাদা টাটকে দাও, ও ভাবছে
জল খাবে এখন। মামা মামা এটা কি কি হনুমানজি আটকাচ্ছে জন্য। নে নে, জয় হনুমানজি। হ্যাঁ হ্যাঁ, কি হলো, আরো খাবি?
আর নেই আমাদের ঘরে।
হনুমানজি, ও মামা আরো খাবে, দেখেছো মামা? কই দেখি, এই যে হনুমানজি। এ হ্যাঁ,
হ্যাঁ, মা হনুমান ছিল যেগুলো আর কি বেবি হয়ে ছোট্ট ছোট্ট, ওদেরকে একটু খাবার দিতে ইচ্ছা করছিল কিন্তু ওরা আসছে না।
হুম
ছিল আমাদের বাথরুমের ছাদে, তারপরে আবার ওই দূরে চলে গেছে।
হুম,
ওই দেখো আর একটা আসছে, খাবার ফুরিয়ে গেছে। আমরা যখনই পারি, যখন হনুমানের দলগুলো আসে, বিস্কুট কোনো সবজি আলু ঠালু যা থাকে ঘরে যতটুকু পারি দেই আমরা, তাই না বলো?
ও দেখো ও জল খাচ্ছে। কি হয়েছে?
আসলে ওরা কি করবে, ওরা হচ্ছে ওরা খিদের জ্বালা এরকম করে।
ওই দেখো জল। কি হয়েছে? কি আরো খাবি?
কি আর নেই।
একাই দরজা খুলে নিচ্ছে। দাঁড়া বিস্কুট নিয়ে আসি আমি।
এই দেখো কোথায় উঠেছে নেটে। ওলে বাবারে কত হনু, খাই দাও ওকে, খাই দাও। ছোট্ট ছোট্ট হনু, এটা ছোট্ট হনু। ওইদিকে একটা হনু, আমাদের ঘরের বুঝাই হয়ে গেল হনুতে। একটু আগে মানে মুখে হা করেছিল, তোমার দাদা ভাই হাড় মুখের মধ্যে দিয়ে দিল বিস্কুট, তো হাত ঢুকাতে পারছিল না।
দেখো কত হনুমান, এই দেখো পুরো হাকর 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 হাকর, হ্যাঁ হাকর, হ্যাঁ।
একটু চেয়ারটা পিছিয়ে দাও না আমাদের। আমার মামা আমার মামা কিন্তু বিস্কুট খাওয়াচ্ছে সব হনুদেরকে, বুঝেছো? বিস্কুটের মালিক হাতে বিস্কুটের প্যাকেট নিয়ে বসে আছে আর পাপাকে দিয়ে দেওয়াচ্ছে, তাই তো?
দেখো এই পাশে একটা।
আরে ক্যা সিন হ্যায়, একটু দূর থেকে দেখাও, একটুখানি দূর থেকে দেখাও, সবাই উঠবে ওরা।
হাত দে না, মুখ দে, মুখ দে, মুখ দে।
এই দেখো এখন আমরা সন্ধ্যার চা খাবো। মা দুধ চা করেছে, আর তোমার দাদাভাই চিনি ছাড়া খায়, কিন্তু মা দিয়ে ফেলেছে, খেয়াল ছিল না, তো তাও বললো যে খাবে। আর সঙ্গে রয়েছে মমস ম্যাজিকের বিস্কিট। আর আমরা তিনজনা আছি, তিনজনা না চারজনা। এটা কোথায় যাবে ওরে বাবা? এটা কি, এটা কি নিয়েছো দেখি?
দেখাও দেখাও মাকে দেখাও,
নিচ্ছে না বাবারে, হাতটা টান দেয় কি করে।
দেখেছো লুকালো কেমন।
হ্যাঁ
দাও আমাকে দাও। দেখো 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 পিছনে লুকাইছে দেখো।
দাও দাও ঠাম্মিকে দাও, বিস্কুট দাও ঠাম্মিকে। হুম, আবার আমার কাছে আসে তাড়াতাড়ি করে, দেখো যে মার কাছে, ও
না না, নেবে না, নেবে না মামা, নেবে না,
নেবো না নেবো না, ঠিক আছে
ভাবছে মার কাছে লুকাই।
নেবে না।
নেবো না নেবো না, তুমি খাও খাও খাও, আমি তো দিলাম তোমাকে।
দা
দাঁড়া
ঠাম্মিকে দাও তো মা বিস্কুটটা একটু। ও মামা ঠাম্মিকে দাও, দাও দাও দাও, ঠাম্মি একটা খাক, তুমি একটা খাবা, দাও, তুমি দাও ওটা ঠাম্মিকে দাও, একটা ঠাম্মিকে দাও, দাও।
দাও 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 দে না।
দুটো নিয়ে মার কাছে, ও ভাবছে পালাই তাড়াতাড়ি যদি খেয়ে নেয় কেউ।
ঠিক আছে ঠিক আছে। দেখো
পাকা বুড়ি। আর ওকে দেখো পাতলা জামা পরিয়েছি, কারণ না গরম, ও খুব ঘেমে যায়। এখনই মানে ঘুমিয়েছিল তাই ঘেমে যাচ্ছিল। ফ্যান চালিয়েছি আজকে আমরা হালকা করে, তারপরে ঘুম পাড়িয়েছি। চলো আমরা খাই, নইলে চাটা ঠান্ডা হয়ে যাবে।
ওই দেখো খাচ্ছে, দেখো
আর তোমার দাদাভাই ভিডিও এডিট করছে, মানে বসলো কাজে ব্রেক নিয়ে, দুপুর মানে বিকেলবেলা উঠেছে কাজ থেকে, তারপরে ব্রেক নিয়ে এখন আবার বসলো। আর সোনামাকে এখন খাওয়াবো, খাবার বানিয়ে আমরা চাটা খেয়ে।
দেখেছো হাতটা কেমন করে লুকাচ্ছে পিছন দিকে।
হুম,
দাও দিদি দাও, ঠিক আছে তুমি খাও তুমি খাও।
দিতে বললেই তাড়াতাড়ি করে চলে আসে।
হ্যাঁ তাড়াতাড়ি করে মার কাছে, আমি নেবো না নেবো না, এই যে আমার আছে, এই দেখো আমার এটা কামড় দিতে যাচ্ছে দেখো।
নেবে না, নেবে না।
হ্যাঁ খাও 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 তুমি খাও, হ্যাঁ খাও।
ওটা আবার কি?
বাবা
বলে বাবা টেস্টি, খাও বাবা, বাবা চা খাচ্ছে।
বাবা ভালো তাই চা খাচ্ছে বাবা।
আমি সোনামার খাবারটা বসিয়ে দিলাম, আর খাবারটা নাড়ছি মাঝে মাঝে, আর সেই ফাঁকে ফাঁকে কাজ করছি, মানে যা একটু জল ভরে নিচ্ছি, জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে, একটু ঘন করেই করি যেহেতু সোনামার এখন টেন মান্থ চলছে। আর কিছুদিন ধরে মানে দুদিন ধরে মোটামুটি ওকে বসিয়ে কিছুটা খাওয়াই, বসে ও খেলা করে আর খাওয়াই। কি হয়, ও খেলা করে তো মুখ নিচু করে মুখে দিতে গেলে নিচ দিয়ে পড়ে যায়, আর মানে ঘন হলেও ওটা মানে একটা ইয়ে হয়ে দলা হয়ে পড়ে যায়, আর পাতলা হলে তো কোনো কথাই নেই। তো এই আর কি একটু প্রবলেম হয়, তবে মানে মাঝে মাঝে পড়ে, সবসময় যে পড়ে তা না। তারপরে যখন লাস্টের দিকে খেতে চায় না বা খাবারটা নাড়াঘাটা করতে করতে একটু পাতলা হয়ে যায়, তখন ওকে আবার কোলের মধ্যে করে নিয়ে খাওয়াই, বা একটু তখন পেট ভরে এসেছে একটু ঝামেলা করছে। আর এই যে খাবারটা হয়ে এসেছে, মানে যেরকম দেখতে লাগে ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে যাবে, সেই জন্য সেরকম বুঝে আর কি নামাতে হবে। এগুলো সব মায়েদেরই অভিজ্ঞতা হয়ে যায় করতে করতে। আর এই যে খাবারটা দেখছো, এটা আমি আমার হাতেই বানাই বাড়িতে, তোমাদের এর আগেও ভিডিওতে দেখিয়েছি। তবুও সোনামার খাবার নিয়ে কিন্তু প্রচুর মানুষ কমেন্ট করো, তো তাই দেখিয়ে দিলাম। এটার মধ্যে নর্মাল হচ্ছে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, মুসুর ডাল, খুব মানে সিম্পল জিনিসই আমি এর মধ্যে দিয়েছি, কারণ ওকে খিচুড়ি করে খাওয়াই, খিচুড়িটাও খায়, তো এখন তার মধ্যে প্রয়োজন অনুসারে সবজি বলো সব কিছুই দেই, সব কিছুই মানে যা যা সিজনাল সবজি বা যা যা ওর খাওয়ার জন্য ভালো সব কিছুই অ্যাড করি আমি।
আর এর মধ্যে মাঝে মাঝে আমি কিন্তু ড্রাই মানে ড্রাই রোস্ট করে রাখা কাজু আমন্ড এগুলো দেই, আজকে দেবো না, কালকে দিয়েছিলাম ওই জন্য আজকে দেবো না। তো চলো একটু একটু করে সব কিছুই ওকে টেস্ট করাচ্ছি, সব কিছুই ওকে দিচ্ছি। মারি বাবাকে দাও, এটা দি মারি, এটা দি মারি। বাবা খুব দুষ্টু, বাবা খুব দুষ্টু। তুমি একটা পাজি, তুমি পাজি পাজি পাজি, তুমি পাজি পাজি, তুমি পাজি। কি এটা দি মারবো না বাবাকে? মেরে দি, মেরে দি, মেরে দি, দাও তো মেরে দি। এই যে মেরে দিলাম, মেরে দিলাম, ই ই মেরে দি, মেরে দি, মেরে দি। মারবো না, ওরে বাবা মারবো না, মারলাম। ই ই ই ই মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম, মেরে দিলাম।
না বাবা, কিচ্ছু হয়নি, কিচ্ছু না, কিচ্ছু হয়নি বাবা। কান্না করে ফেলছে, চোখে জল চলে এসছে ওর।
ও সোনা,
না বাবা, কিছু হয়নি, কিছু হয়নি বাবা, এমনি আমরা খেলছি, আমরা খেলছি মাম্মা, খেলছি আমরা খেল।
আমি মারিনি তোমার বাবাকে, চোখে জল।
না বাবা, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, কিছু হয়নি বাবা, এমনি তো মা তো মারেনি, মা মারেনি মাম্মা।
তুমি পাপাকে ভালোবাসো? তুমি পাপাকে খুব ভালোবাসো? চোখে দেখো জল চলে এসেছে। এ
ওকে একটু মনটা ভুলিয়ে নিয়ে দাঁড়াও, কষ্ট পেয়েছে।
কষ্টটা মানে ভিতর থেকে ফেটে আসছে কষ্ট। মাম্মা কি করছিস এগুলো? শুরু হয়ে গেছে দেখো।
তোর মেয়ের এখানে কিছু রাখতে পারবি? লাগবে।
এগুলো কি করছিস? এই বাসনের গামলার থেকে সব বাসন নামাচ্ছে।
আমার বাবার দিকে তাকায় হাসে দিয়েছে দেখো।
পাপা, পাপা, পাপা,
খুব ব্যস্ত, খুব বিজি।
দেখো
কি করছো তুমি?
একটা একটা বার করে আর আমার পায়ের, ওরে বাবা রে,
ওই দেখো কি মজা নিচ্ছে।
একবার এই পাশে একবার ওই পাশে, পায়ে পুরো হাড়ের উপরে।
হাড়ের উপর লাগে না।
তাহলে ওই ছোটটাও ওই পায়ে হা ফেলাইছে।
ওই দেখো আর একটা আবার ভাবছে।
মা, মাম্মা, মাম্মা, ও মাম্মা, কি করছো তুমি?
আরে আরো আবারও অন্য বাসন আবার। হুম, আর না আর না, হয়েছে হয়েছে।
হ্যাঁ।